স্যার, আমি লিখছি। 3.5 মাইল পায়ে হেঁটে যেতেন আসতেন তিনি, সাথে তার ভাই বন্ধু বিমল স্যার। দু ভাই সুস্বাস্থ্যের অধিকারী, ঘর্মাক্ত শরীরে লাইব্রেরিতে ঢুকতেন, শিক্ষার্থীদের অসম্ভব স্নেহ করতেন, অন্যান্য স্যারদের মতোই ওনারা। তবে ওনারা যে শ্রম আর ঘাম ঝরাতেন এই পেশার জন্য, তা আজও আমার আর আমার সতীর্থদের মনে আছে। একদিন তিনি সপ্তম শ্রেণীর ছাত্র আমাকে বললেন, কামরুল তুই লেখ। আমি জানি না কে ওনাকে বলেছে আমি লিখতে পারবো, লিখতে পারি। আমি এখন এই রাজ্যের একজন ঘোড়সাওয়ার, দশকের পর দশক চষে বেড়াচ্ছি কাগজে জমিন। রণজিৎ স্যার, আপনার কামরুল এখন লিখছে, লিখছে, আর আপনার কথা তার কানে আসছে, কামরুল তুই লেখ।